এটা হলো F166। ব্যালেন্সটা পাবেন এরকম, ঠিক আছে? সুপার ব্যালেন্সিং ড্রোন হবে। ড্রোনটা অটোমেটিক আমার সাথে সাথে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডি থেকে আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমাদের কাছে থাকছে F166 এর রিভিউ। অবশ্যই যারা এটার অপেক্ষায় ছিলেন আজকে তাদের জন্য F166 এর রিভিউ নিয়ে আসলাম, যেটা হলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ক্যামেরা অটোমেটিক রোটেট সহ অবস্টিক্যাল ফোর্সের সেন্সর, ব্রাসলেস মোটর সহ খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এটার মধ্যে কিন্তু আপনারা হোম বাটন মানে 1K এর যে রিটার্ন বাটন এটাও পেয়ে যাবেন, স্পিড কন্ট্রোল পেয়ে যাবেন, হেডলেস মোড পেয়ে যাবেন, বুস্টার ফটো পেয়ে যাবেন, মানে এভরিথিং কি কি আছে এখানে কিন্তু সবকিছু লেখা আছে। পাশাপাশি এই ড্রোনটাতে কিন্তু আপনারা ফলো মি মোডও পেয়ে যাবেন। আর এটা কিন্তু আজকে একটা ধামাকা একটা প্রাইজে থাকছে আমাদের কাছ থেকে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ড্রোনটা আমি একটু আনবক্স করে দেখাই, এটার সাথে টোটাল সেটআপে আপনারা কি কি পাচ্ছেন। এই যে এটা হলো ড্রোনটা, হ্যাঁ, ড্রোনের ব্যাগটা হলো এটা, যেটা হলো আপনার ক্যারি করার জন্য খুবই হেভি একটি ব্যাগ দেওয়া হয়েছে। পাচ্ছেন এখান থেকে হলো টোটালি এইখানে আপনার ফোর সাইড সেন্সর সহ বিশাল সাইজের এই F166 ড্রোনটি পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে আপনারা পাচ্ছেন হলো এখানে একটা ফলো মি মোড ক্যামেরা পাচ্ছেন, ওয়াইফাই অ্যান্টেনা পাচ্ছেন, 4K লেখা আছে কিন্তু 4K পাবেন না, এটা জেনুইন যেটা পাবেন, জেনুইন আপনার 1080 HD clear camera পাবেন। এছাড়াও কিন্তু এইখান থেকে আপনারা যারা ড্রোন কিনবেন, আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো ড্রোন কিনে কোনো আপনার প্রোডাক্ট কিনে আপনার সঠিক ইনফরমেশন ছাড়া অযথা যে বাড়তি কথাগুলো এগুলো আমরা দিব না, হিডেন কোনো ইস্যু রাখি না, যেটা হলো সঠিক কথা বলে আমরা প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। আর এই প্রোডাক্টটা কিন্তু আজকে আমাদের কাছে অনেক অনেক একটা কম দামে একটা অফার থাকবে, যেটা হলো সবাই নিতে পারবে ইনশাল্লাহ। যাদের শখ আছে ড্রোন কেনার সবাই নিতে পারবে, কারণ বিগ সাইজের ভিতরে অনেকে একটু ভালো ক্যামেরা ড্রোন চাই, যেটা হলো সাইজটা বড় হতে হবে এবং কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা অনেক বেস্ট হবে। আর খুবই সুন্দরভাবে রাত্রেবেলা উড়াতে পারবেন। এছাড়াও কিন্তু এই ড্রোনটাকে যদি আপনার ফ্লাই করতে চান, ফ্লাইং এর জন্য জাস্ট এইখান থেকে, এই যে এইখান থেকে জাস্ট আপনার এখান থেকে বাটনটাকে অন করে দিলাম, পাওয়ার বাটনটা নিচে থাকবে। আর এটাকে নিচে রাখার পর এইখান থেকে যে রিমোটটা যদি এবার অন করে দিই, যে রিমোটটা অন করে দিলাম, অন করে দেওয়ার পর রিমোটের সাথে ড্রোনটা কানেকশন করে আমি দেখাবো ব্যালেন্সটা আসলে কি রকম হয়। এই যে এইখান থেকে জাস্ট আপনার এই যে একটা চাপ দিব, ব্যালেন্সটা কিন্তু একদম স্মুথ ভাবে এক জায়গায় দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এক জায়গায় দাঁড়ানোর পর আপনি চাইলেই এটা দিয়ে আপনি ক্যামেরাটা এই অটোমেটিক রোটেশন করতে পারবেন, যেটা হলো ক্যামেরার মাধ্যমে অটোমেটিক আপ এন্ড ডাউন হবে। আর এটা ব্রাসলেস মোটরের ভিতরে খুবই ভালো একটি ড্রোন, ওয়াটারপ্রুফ হবে, মোটামুটি হালকা পাতলা পানি লাগলেও কোনো সমস্যা হবে না। আর বেস্ট কোয়ালিটির ড্রোন হবে F166, যেটা হলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়। আজকের কিন্তু এই ধামাকা অফারটা আপনারা মিস করবেন না। এই ড্রোনটা কিন্তু 7.5-8-এর নিচে কোনো জায়গায় পাবেন না। অবশ্যই যারা নেবেন এখান থেকে আবারও দেখে নেন F166 মডেলের ড্রোন। এটার প্রাইসটা আমরা একদম ডিসকাউন্টে আজকে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে দিলাম মাত্র 5000 টাকায়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা ড্রোন এবং প্রত্যেকটা জিনিস কিন্তু সঠিক যে একটা কম্বোতে যা যা আসে তা দেওয়ার চেষ্টা করি। 2500 টাকা থেকে ক্যামেরা ড্রোন শুরু করে আমাদের কাছে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত ড্রোন ক্যামেরা বাজেট আপনারা পাবেন। আর যারা চাচ্ছেন যে কর্পোরেট লেভেলের ড্রোন নেবেন তাদের জন্য কিন্তু ড্রোন আছে, একদম professional drone, semi professional, beginner, first user, সবার জন্য আমরা ড্রোন রাখছি। মাত্র 25,000 টাকার ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। যে এই টাইপের ড্রোন গুলো পেয়ে যাবেন যেগুলো হলো আপনার সেন্সর সহ মাত্র 3500 টাকায়। তারপরে এখানে পেয়ে যাবেন E99 Max, যেগুলো হলো আগে আমরা 4000 বিক্রি করতাম। স্পেশালি আমাদের চ্যানেল থেকে যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এটার দাম দিব আজকে মাত্র 3500 টাকা। এছাড়াও কিন্তু E99 Max আছে, E88 Max আছে, প্রচুর পরিমাণে ড্রোন আছে। এখানে পেয়ে যাবেন আপনারা F169, যেগুলো হলো আগে 5.5 করে বিক্রি করতাম, আজকে প্রাইস দিব মাত্র 5000 টাকা। এরকম এরকম ধামাকা অফারে ড্রোন নিতে হলে অবশ্যই ড্রোন বাংলা বিডির সাথে থাকতে হবে সবসময়। আপনাদের শখের ড্রোন এবং নতুন নতুন কালেকশন গুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে। এছাড়াও আপনারা যারা আমাদের শপে আসবেন, অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেসটি এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার শপ, ড্রোন বাংলা বিডি। অবশ্যই আমাদের শপে আপনারা যোগাযোগ করে আসবেন যারা আসবেন, আর যারা না আসতে পারবেন ভিডিও কলে শপ ভিজিট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রতারক হতে সাবধান থাকবেন, সঠিক জায়গা থেকে পণ্য কিনবেন। এছাড়াও কিন্তু যারা আপনারা মানে প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর পাইকারিতে আমরা মানে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা চাচ্ছেন যে মফস্বলে বিভিন্ন গ্যাজেটের দোকান আছে বা বিভিন্ন শপ আছে ইলেকট্রিক্যাল ডিভাইসের, পাশাপাশি ড্রোনটা রেখে সেল করতে চাচ্ছেন, ফার্স্ট অফ অল আপনারা আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবেন অল্প কিছু দিয়ে, তারপরে যদি রেসপন্স ভালো হয় বেশি নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকবেন সবসময়। কিরকম ভিডিও চান, কিরকম বাজারের ড্রোন চান, ড্রোন নিয়ে কি সমস্যা বা কি চাচ্ছেন শুনতে অবশ্যই আমাদের কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।